কিভাবে বুঝবেন আপনাদের মোবাইলের কোন কোন অ্যাপসগুলো আপডেট চেয়েছে? যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে আমার যে অ্যাপসগুলো আপডেট চেয়েছে এখানে কিন্তু প্রত্যেকটা অ্যাপসই আপডেট লেখা দেখাচ্ছে। তো এখন কথা হচ্ছে আপনারা কিভাবে বুঝবেন আপনাদের মোবাইলের কোন কোন অ্যাপসগুলো আপডেট চেয়েছে কিনা। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে আপনারা যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আপনাদের জিমেলের লোগোটা এখানে শো হবে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন আপডেট অ্যাভেলেবেল নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন আপনাদের মোবাইলের কোন কোন অ্যাপসগুলো এখান থেকে আপডেট চেয়েছে। তো আপনাদের ফোনের যে অ্যাপসগুলো আপডেট চাইবে সেই অ্যাপসগুলো কিন্তু এখানে শো হবে। এখন কথা হচ্ছে আপনারা যদি এই অ্যাপসগুলো একসাথে আপডেট দিতে চান তাহলে সবার উপরে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে আপডেট অল নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে সমস্ত অ্যাপসগুলো এখান থেকে আপডেট দিয়ে নিতে পারেন। আর যদি আপনারা চান একটা একটা করে আপডেট দিবেন তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা অ্যাপসের সাইড এখানে আপডেটের একটা অপশন রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের যে অ্যাপসগুলো আপডেট চেয়েছে সেই অ্যাপসগুলো এখান থেকে আপডেট দিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন চলুন মোবাইলের আরও একটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এই সেটিংসটা আপনাদের মোবাইলে অ্যাপ্লাই করেন তাহলে আপনার ফোনের চার্জ কম কাটবে। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনার যে ফোনের নোটিফিকেশন প্যানেলটা রয়েছে আপনারা সেই প্যানেলটা ধরে নিচের দিকে একটু টান দিবেন। তারপরে আপনারা এখান থেকে ব্যাটারি সাভারের যে অপশনটা রয়েছে এই অপশনটা খুঁজে বের করে আপনারা এই অপশনটার উপরে হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্যাটারি লেভেল লো নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে ইউজ ব্যাটারি সাভারের যে অপশনটি রয়েছে তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অন করে দেওয়ার পরে দুই নাম্বারের যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে বেজ অন পার্সেন্টেজের যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে একটা অপশন পেয়ে যাবেন ব্যাটারি সাভার নামে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা আবারও এইখানে দেখতে পারবেন ইউজ ব্যাটারি সাভার নামে একটা অপশন রয়েছে, এবং তার সাইডেই দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন আপনার ফোনের যে চার্জারের ঘরটি রয়েছে সেই ঘরটি এখান থেকে অটোমেটিক লাল হয়ে যাবে। যদি আপনাদের মোবাইলে চার্জারের ঘরটি লাল হয়ে যায় তাহলে আপনাদের ফোনের চার্জ কম কাটবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।